আজকে আমাদের একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যারা লাগবে প্রাইস দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন। দেখছেন লেস আলা তো লাগবে, ঠিক আছে, সেম প্রাইস অফারে, ঠিক আছে, ধামাকা। আর এই জামাগুলো আজকে রিজনেবল প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কটন জামা নিতে চান, এই যে দেখেন, এটা হচ্ছে আইসক্রিম ড্রেস, সবাই চিনেন এই ড্রেসটা। আর এই ড্রেসটা ফ্রি সাইজ হবে, সবাই পরতে পারবেন, ঠিক আছে, আইসক্রিম ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারে এরকম চিকেনকারি কাজ হবে, চিকেনকারি কাজের ভিতরে হবে আইসক্রিম ড্রেসটা। আর এটা দুই পাশের আপনার এরকম করে লেসটা হবে। এই যে এই লেসটা দেখছিলেন আপনি গাজীবের বাসায়?
না না, এটা তার অন্যটা।
আর অন্য তো দেখাইলেন না তো আমার আইন না। আচ্ছা, তারপরে এটার ক্যাটালগ দিয়ে দেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ হবে, ঠিক আছে, এরকম ক্যাটালগ হবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এখন দেখাবো ড্রেসগুলা, ঠিক আছে। কটনের ভিতরে জামাগুলো হবে 100% কটন, যারা 100% কটনের ভিতরে নিতে চান তাদের জন্য। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন কালার হবে, সবগুলার কালার হবে। এগুলো ফ্রি সাইজ, বডিতে আপনি যেমন ইচ্ছা সেরকম বানাতে পারবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার কাজ হবে। আর এই জামাগুলো আজকে আমাদের একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যারা লাগবে শুধু হোলসেলার ভাই বোনদের জন্য আজকের ভিডিওটা। এক পিস নিতে পারবেন না, এক পিস নিলে এখানে আমরা দিব না, এখান থেকে এক পিস নিলে নিতে পারবেন না, ঠিক আছে। এখান থেকে শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। কটনের ভিতরে হবে জামাগুলো, এই জামাগুলো সবগুলো কটনের ভিতরে হবে। এই যে জামাটা, এটা অনেক সুন্দর একটা কালার, এটা অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার।
সবগুলো ড্রেসই একটা একটার পর একটা কালার হবে। এই যে এটা হচ্ছে কালারটা। আর এই ড্রেসগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে একেবারে কম প্রাইসে, ঠিক আছে, কম প্রাইসে নিতে পারবেন এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এটার আবার ওড়নাটাতে লেস নেই, যে কালারটা লেস নেই আমি দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে। আর যেটাতে লেস আছে সেটা লেসও দেখাই দিব। যেমন এটাতে লেস আছে, এই যে এটাতে লেস আছে, এই যে এটাতে লেস আছে, লেস করা আছে সালোয়ারটা। আর 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। এগুলো সুতির ভিতরে, যারা সুতির ভিতরে কিছু কাপড় চাইতেছেন তাদের জন্য। এই যে সুতি কটনের ভিতরে, কটনের ভিতরে যারা চান তাদের জন্য। কোন কালারটার লেস আছে কোন কালারটার লেস নেই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর আজকে লেস আলাদা আর লেস ছাড়াটা আমরা আলাদা আলাদা প্রাইস দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন।
লেস নেই।
আচ্ছা, লেস না থাকলে আলাদা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে, দেখছেন এগুলো সব প্রিন্টেড ড্রেস। তো প্রিন্টের ভিতরে আপনার আইসক্রিমের ড্রেস যা লাগে নিয়ে নেবেন। আইসক্রিমের ড্রেসগুলো আজকে লস প্রাইসে যাবে।
যাদের লাগে নিয়ে নেবেন। এই যে লেস আলাটা এক প্রাইস রাখবো, লেস ছাড়াটা আরেক প্রাইস, ঠিক আছে? এটারও অনেক বড় একটা ড্রেস, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার আইসক্রিম ড্রেস, এগুলো হচ্ছে আইসক্রিম ড্রেস, আপনারা কটন কাপড়ের ভিতরে পাবেন। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, দেখছেন লেস আলা। তো লেস ছাড়াটা আলাদা দামে আর লেস আলাটা আলাদা দামে, ঠিক আছে? যারা নেবেন। আর প্রত্যেকটা ড্রেসের ভিতরে এরকম করে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? আর ব্যাক সাইড একটা দেখাই দিই, এটার ব্যাক সাইড দেখাই দিই, সামনে পিছে সেম। এটা রয়েছে সামনে, সামনে যেমন প্রিন্ট পাচ্ছেন পিছনটাও সেই সেম প্রিন্টটা। এই যে এই ফুলটা আপনার পিঠে পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে পিছন সাইড, সামনে পিছনে, ঠিক আছে? সবগুলার সেম জিনিস, ঠিক আছে? আলাদা কিছুই নাই, সবগুলো সেম জিনিস, কোয়ালিটিফুল জিনিস। আপনারা দুই পয়সা সেল করতে পারবেন যারা সেল করতে চান। আমি সবসময় চিন্তা করি যে আপনারা কয় টাকা সেল করতে পারবেন, আপনাদের সেলটা আগে চিন্তা করতে হয়, ঠিক আছে? ওড়নাগুলি অনেক বড় বড়, তো আমাদের এখান থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার ইয়ে আছে, ক্যাটালগ আছে। এই যে এটা হচ্ছে লেস আলা, এটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে? সেম প্রাইস থাকবে। কালারগুলো ভাই, কালারগুলো যদি কাছ থেকে দেখাইতে পারতাম, সেরকম আগুন লাগানো কালার, কালারগুলো আগুন লাগানো, কাপড়টাও কটন, ভালো দামে সেল করতে পারবেন, ঠিক আছে? এটা আরেকটা, এটা আরও সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তো কটনের ভিতরে এগুলো সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো যারা নিতে চান আজকে আপনাদের জন্য প্রাইস দিও একটা ধামাকা অফারে, ঠিক আছে? ধামাকা অফারে যারা নিবেন আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সব কটন কাপড়ের ভিতরে, কাপড়ও সফট, সফটের ভিতরে। আর আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন একেবারে হোলসেল প্রাইসে। চলে আসবেন যারা হোলসেলে নিতে চান, যে কোনো ধরনের ready, unready, one piece, two piece, three piece, যত ধরনের প্রোডাক্ট আছে পাবেন আমাদের এখানে। আর এই জামাগুলো আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, একেবারে কম দামিতে দিয়ে দিলাম আপনাদেরকে। তো যারা নেবেন প্রত্যেকটা জামা এরকম ক্যাটালগ সেটিং পাবেন। আর আপনাদেরকে দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসগুলো আজকে যারা নেবেন তাদের জন্য। লেস ওয়ালাটা যেটা হচ্ছে উন্নায় লেস, সেটা হচ্ছে 850, আর যেটা লেস নাই সেটা হচ্ছে মাত্র 800 টাকায়। তো নিয়ে নেবেন আপনারা। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।